বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করা হয় দেশের সর্বোচ্চ এবং মনোমুগ্ধকর স্থাপত্যশৈলীর এই শহিদ মিনার। এই শহীদ মিনারের স্থপতি শিল্পী রবিউল হোসাইন। উনিশশো বাহান্ন সালের সকল অর্জনের ভিত্তি বিবেচনায় এর ভিত্তিমঞ্চের ব্যাস রাখা হয়েছে বাহান্ন ফুট এবং উনিশশো একাত্তর সালের অবিস্মরণীয় মর্যাদার প্রতি সম্মান জানিয়ে উচ্চতা রাখা হয়েছে একাত্তর ফুট। ঊর্ধ্বগামী স্তম্ভ তিনটির একটি বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি, দ্বিতীয়টি মাটি, মানুষ, প্রতিবাদ, প্রতিরোধ এবং তৃতীয়টি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ঐতিহ্যের সাথে মিল রেখে শহীদ মিনারের সম্পূর্ণ অংশটিতেই লাল ইটের ব্যবহার করা হয়েছে।